নমস্কার, আমি মুন, মুনায়ন টিউবে আবার আপনাদের স্বাগত। হুগলি জেলার সিমলাগড় একটি ছোট গ্রাম, আর এই গ্রামেই অবস্থিত সিমলাগড়ের কালী মন্দিরটি। একেবারে জিটি রোডের ধারেই রয়েছে এই মন্দিরটি। আজ আমরা এই মন্দির দর্শন করতেই চলেছি। শোনা যায় শেরশাহ জিটি রোড তৈরির আগে থেকেই নাকি এই মন্দিরটি ছিল, তাই প্রায় আটশো বছর পুরনো এই মন্দিরটি বলা যেতেই পারে। সিমলাগড়ের কালী মন্দির ছাড়াও এই মন্দিরের আর এক নাম ডাকাত কালী মন্দির। কথিত আছে পুরাণকালে বিষে ডাকাত নাকি এই মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে বলি দিয়ে তারপর তিনি ডাকাতি করতে বেরোতেন এবং বলির যে প্রসাদ তিনি ঘি ও আদা সহকারে রান্না করে সর্বসাধারণের মধ্যে, দুস্থ মানুষদের মধ্যে তা দান করতেন। আর ডাকাতি করে ফেরার সময় তিনি যে জিনিস নিয়ে আসতেন, বিষে ডাকাত, তো সেই জিনিসও তিনি গরিব দুঃখীদের সাহায্য করার জন্য দান করতেন। এটি হলো এই মন্দিরের নাট মন্দির। নাট মন্দিরের সামনেই রয়েছে মায়ের মূল মন্দিরটি। এখানে পুজো দেবার পাশাপাশি রোখের জন্য রয়েছে অনেক মিষ্টির দোকান। এখানে আবার অনেকে বিয়ে করতেও আসে। বিয়ের সামগ্রীও আপনারা এই দোকানে পেয়ে যাবেন। আবার রোজই মন্দিরে গাড়ি পূজার জন্য দু চাকার গাড়ি, চার চাকার গাড়িও আসে গাড়ি পূজার জন্য। এই যে গাছটা দেখছেন না, এই গাছটার মধ্যে অনেক মানুষ তাদের মনস্কামনা জানিয়ে মায়ের কাছে ঢিলা দিয়ে বা কেউ এই ধাগা দিয়ে বেঁধে দিয়ে যায়। শোনা যায় যে এই মন্দিরের আগে নাকি নরবলি দেওয়ারও প্রথা ছিল। কোনো এক তান্ত্রিক তন্ত্র সাধনা করতে এসে নরমুণ্ড দেখতে পেয়ে তিনি ভয় পেয়েছিলেন। পরে মায়ের কাছে প্রার্থনা করে নরবলি প্রথা বন্ধ হয়ে যায়। বর্তমানে ছাগবলি প্রথা প্রচলন আছে।
মায়ের মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে এই শিব মন্দিরটি। মন্দির খোলার সময় আপনারা পুজো দিতে পারবেন সকাল পাঁচটা, মানে ভোর পাঁচটা থেকে সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয় দুপুর একটা পর্যন্ত। তারপর মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার চারটে থেকে সন্ধে আরতি, সন্ধেবেলা হবার পর মন্দির বন্ধ করে দেওয়া যায়। শীতকালে কিন্তু সাড়ে তিনটের মধ্যেই আবার মন্দির খুলে দেওয়া হয়। আগে এখানে নাকি ঘন জঙ্গল ও শ্মশানও ছিল, তাই মাকে এখানে আবার শ্মশানকালী নামেও পুজো করা হয়। এখানে নাকি মায়ের মন্দির আগে ছিল তালপাতার কুঠির, এখন সেই তালপাতা হয়েছে মায়ের ছাদ আঁটা মন্দির ও মায়ের মৃন্ময়ী রূপ এখন হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। কীভাবে আসবেন? সড়কপথ হয়ে এলে আপনারা জিটি রোড ধরে চলে আসবেন, একবারে জিটি রোডের পাশেই এই মন্দিরটি। আর রেলপথ ধরে এলে আপনারা হাওড়া বর্ধমান মেন লাইনের রেলপথ হয়ে এসে সিমলাগড় স্টেশনে নেবে টোটো বা অটো করে পৌঁছে যাবেন এই মন্দিরে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তো তবে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।